এখন BLO হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। 50% এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরেই ভুয়ো ভোটার ইস্যুতে সরব। তিনি দাবি করেছিলেন, এসআইআর হলে অন্তত ১ কোটি ভুয়ো ভোটার বাংলা থেকে বাদ যাবে। তিনি বলেছিলেন, এরা আর কেউ নন, রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলিম। এসআইআর ঘোষণা হওয়ার পরও তিনি বলেন, double entry triple entry voter Bangladeshi অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, ভুয়ো ভোটার বাদ যাবে। পরিচ্ছন্ন ভোটার তালিকাই নির্বাচনের সবচেয়ে বড় হাতিয়ার হওয়া উচিত। এই এসআইআর আবহে রাজ্য রাজনীতির পারদ যখন চড়ছে, সেই একইভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেল, বিহারে এসআইআর সফল হয়েছে কারণ সেখানে রাজ্য সরকার সহযোগিতা করেছিল, এখানে রাজ্য সরকার তা করবে না, তবে 50% হলেও কাজ হয়ে যাবে। বিএলওরা নির্বাচন কমিশনের কথা শুনে চলুন, যদি বিজেপিরও কেউ BLO থাকেন তাহলে সরে যান। বিহারে কিন্তু নিয়ম লঙ্ঘন করায় অনেক এফআইআর হয়েছে, জেলেও রয়েছেন অনেক BLO।
BLO তো করেছে, ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে, রিপোর্টে বলে দিচ্ছে আমরা তৃণমূল করি না। এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে ফোকন সিং, এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব। কিছুদিন আগে সোনাচূড়া সমবায়ের ভোটে প্রার্থী হয়েছিল, হেরেছে। এখানকার বিডিওকে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে, আমার কাছে রিপোর্টের কপি আছে, বলেছে এ তৃণমূল করে। এখন BLO হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব, এবং সব হিন্দু বুথে BLA 2 থাকছে, এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের BLA 2দের সমন্বয় করে করব, এবং বিএলওদের স্পেসও খুব কম, যা ইলেকশন কমিশন করেছে তাতে ফাঁক কেটে পালানোর রাস্তা নেই। 50% এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। 100% তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। কুতামোড়ে, গড়চক্রবেড়িয়াতে, রাজারাম চকে, কেন্দামারিতে, নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায়? একটা বুথে 800 ভোটারের মধ্যে যদি 75টা মৃত থাকে, আর যদি 75টা বাইরে গিয়ে চলে থাকে, 650 ভোটার আসবে। 650 ভোটার তো ভোট দিয়ে দিবে।
তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে, এখানে 63টা মুসলমান বুথ আছে 288টার মধ্যে। এই 63টা মুসলমান বুথে যেখানে বিজেপি স্থানীয় স্তরে কর্মী খুব কম, আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে, আমরা কিছু ভোট 1700 ভোট লোকসভায় পেয়েছি, কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই। এখানেও আমরা সব বুথে যে পাই তা নয়। এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে, আর সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা লড়তে পারে না, এরা প্রচার প্রচারে থাকে, ভাষণ টাষণ দেয়, কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না, নয় পুলিশ তাড়া করে বের করে দেয়, আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয়, বেরিয়ে চলে যায়। জানলা টানলা সব খোলা থাকে। তা সকাল সকাল একবারে দাঁত মাজতে মাজতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয়, তারপর 11টার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুছিয়ে এসে ভোট দেয়। বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আরেকটা ভোট দিয়ে দিচ্ছে। মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে, একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে, একবার শাড়ি পরে মেরে দিচ্ছে, একবার বোরখা পরে মেরে দিচ্ছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।